প্রয়োজনে কুমারখালীর সাংস্কৃতিক এবং শিল্পনগর উন্নয়ন ধরে রাখতে আমাদের প্রয়োজনে আমরা জীবন দেব, তবু আমাদের স্বার্থ, আমাদের এলাকার স্বার্থ, আমাদের কুমারখালীর স্বার্থ আমরা আদায় করেই ছাড়বো ইনশাল্লাহ। কুমারখালী সাংস্কৃতিক এবং শিল্পনগরী অত্যন্ত পুরাতন একটি পৌরসভা এবং শহর। সেই সাথে কলিকাতা থেকে যে ট্রেনগুলো আসতো, জগতী প্রথম স্টেশন, তারপরেই কুমারখালী। কুষ্টিয়ার কোনো অস্তিত্ব তখন ছিল না, কুমারখালী নদিয়া ডিস্ট্রিক্টে অন্তর্ভুক্ত ছিল না। কুমারখালী ছিল যশোর জেলা সাব ডিভিশন, পরবর্তীতে পাবনা জেলার সাব ডিভিশন। এখানে যে শিল্পনগরী গড়ে উঠেছিল কুন্ডুরা কুমারখালী থেকে ট্রেন যোগে কলিকাতা যেতেন এবং ব্যবসায়ের একটি দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট কুমারখালী ছিল। ঐতিহ্যবাহী কাপড়ের হাট এবং শিল্প আন্তর্জাতিকভাবে খ্যাত। এইটা যে আমাদের যে দাবি, যোগাযোগই হচ্ছে উন্নয়নের পূর্ব শর্ত। এই যোগাযোগ ব্যবস্থা বেনাপোল এক্সপ্রেস, সুন্দরবন এক্সপ্রেস কর্তৃপক্ষ অবহেলার কারণে আমাদের কুমারখালীতে স্টপেজ নাই, বিরতি নাই। কেন নাই? এইটাই আমাদের দাবি। কুমারখালীর যে উন্নয়ন হতে হবে, সাংস্কৃতিক রাজধানীকে আরও উন্নয়ন করতে হবে। হাজার হাজার মানুষ এখানে কুমারখালী বিভিন্ন রবীন্দ্রনাথ, কাঙ্গাল হরিনাথ, লালন, মীর মুশারফ হোসেন সহ অসংখ্য ক্ষণজন্মার বাস। এখানে যে জন্মবার্ষিকী এবং মৃত্যুবার্ষিকী যে পালন হয়, সেখানে সারা বাংলাদেশ থেকে কুমারখালীতে লোক আসে। কিন্তু সেখানে আমাদের খোকসাতে নামতে হবে, নাই কুষ্টিয়ায় নামতে হবে বেনাপোল এক্সপ্রেস এবং সুন্দরবন এক্সপ্রেস, এটা হতে পারে না। এইটার দাবিতেই, কুমারখালীর উন্নয়নের দাবিতে এবং সাধারণ মানুষের মনের দাবি আমরা পূরণ করার জন্য আমরা একত্রিত হয়েছি। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম আমরা চালিয়ে যাব। কোনো আন্দোলন সংগ্রামী বৃথা যায় না, আমাদের আন্দোলন সংগ্রাম বৃথা যেতে পারে না। তার প্রমাণ ছাত্র জনতার রাজনীতিবিদদের আন্দোলনে ফেসিবাদ সরকারের পতন ঘটেছে 5ই আগস্ট। এটা আন্দোলনের মাধ্যমে, জীবনের মাধ্যমে প্রয়োজনে কুমারখালীর সাংস্কৃতিক এবং শিল্পনগর উন্নয়ন ধরে রাখতে আমাদের প্রয়োজনে আমরা জীবন দেব, তবু আমাদের স্বার্থ, আমাদের এলাকার স্বার্থ, আমাদের কুমারখালীর স্বার্থ আমরা আদায় করেই ছাড়বো ইনশাল্লাহ।
সেই সাথে কুমারখালীর উন্নয়নের জন্যই আমি আবারও বলি যে কুমারখালীর উন্নয়নের জন্য যোগাযোগ ব্যবস্থাই আমাদের মূল কাণ্ড। সেখানে রেলওয়ে সবচেয়ে সারা পৃথিবীব্যাপী যোগাযোগের একটা সুন্দর মাধ্যম এবং ব্যবস্থা। সেই ব্যবস্থায় আমরা ইনশাল্লাহ আদায় করব বলে আমার করতে পারবো বলে আমার বিশ্বাস। সেই সাথে আপনার যারা মিডিয়া বা জাতির বিবেক আপনারা যারা আছেন, তারা এইটাকে, এই আন্দোলনটাকে কর্তৃপক্ষ, রেলওয়ে কর্তৃপক্ষ সহ ঊর্ধ্বতন কর্মকর্তা এবং আমাদের প্রধান উপদেষ্টা সহ সব উপদেষ্টার কাছে যাতে মেসেজটা চলে যায়, সারা বাংলাদেশ যাতে সাধারণ মানুষ জানতে পারে আমরা আমাদের দাবি আদায়ের জন্য আমরা সংগ্রাম করছি। আপনাদেরকে সেই অনুরোধ করে কুমারখালী যাতে আন্দোলন সংগ্রামে আমরা সবাই অংশগ্রহণ করতে পারি, আর সবাইকে আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সেই সাথে আপনাদের সাংবাদিক ভাইদেরকে আমি আমার এই সাক্ষাৎকার নেওয়ার জন্য আমার দলের পক্ষ থেকে আপনাদেরকে এবং এই আন্দোলন সংগ্রামের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।